নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জি তিনি বলেছেন, 26-এর নির্বাচনে একটিও আসন হাতছাড়া করবেন না। তাই শীতলকুচি বিধানসভা থেকে তৃণমূলের সম্ভাব্য প্রার্থী হতে পারে পার্থপ্রতিম রায় এবং বিজেপির সম্ভাব্য প্রার্থী হতে পারে নিশীথ প্রামাণিক। 2026-এর নির্বাচনে বঙ্গ বিজেপি একটিও আসন হাতছাড়া করতে নারাজ। তো বন্ধুরা, 2011, 16, 19 ও 21-এর ফলাফলকে সামনে রেখে শীতলকুচি বিধানসভা থেকে 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি, তৃণমূল না বাম কংগ্রেস কে জয়ী হতে পারে তার সম্ভাব্য ফলাফল দেখে নেওয়া যাক। 2011 সালে শীতলকুচি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 84,651, সিপিএম ভোট পেয়েছিল 84,394, বিজেপি ভোট পেয়েছিল 8,829। 2016 সালে শীতলকুচি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,01,647, সিপিএম ভোট পেয়েছিল 86,164, বিজেপি ভোট পেয়েছিল 27,347। 2019 সালে লোকসভা নির্বাচনে শীতলকুচি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,09,771, বিজেপি ভোট পেয়েছিল 1,08,541, সিপিএম ভোট পেয়েছিল 7,000। 2021 সালে শীতলকুচি বিধানসভা থেকে বিজেপি ভোট পেয়েছিল 1,24,955, তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 1,07,140, সিপিএম ভোট পেয়েছিল 6,720। তো বন্ধুরা, 2011 এবং 2016 সালে এই শীতলকুচি বিধানসভা থেকে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস এবং 2021 সালে বিধানসভা নির্বাচনে জয়লাভ করেছে বিজেপি। 2026-এর বিধানসভা নির্বাচনে এই শীতলকুচি বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস, বিজেপি না বাম কংগ্রেস কে জয়লাভ করতে পারে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।